কিছু উপহার দিতে চাই দর্শকের শুরুতেই।
Let them to play and let them to enjoy the match. আমাদের মাথায় ডেফিনেটলি থাকবে যে আমরা চ্যাম্পিয়ন হতে চাই।
সাফ ফুটবলে আজ নারীদের ইতিহাস গড়ার মিশন। শিলিগুড়ির ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক ভারত। নেপিয়ারের টপ অর্ডারের ব্যর্থতার সঙ্গে ইমরুল সৌমের ক্যাচ মিসের আক্ষেপ।
Looking to take a wicket.
Oh, he's gone to fetch it. He could be out. Oh, man, there could be six.
Oh, he's hit that well, but too well to the fielder. No, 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 no.
ছ উইকেটের হারে প্রাপ্তি মাহমুদুল্লাহর fifty.
By the skipper. That's not. That is not. That is six more. It's another half volley. fifty for Mahmudullah.
ব্যর্থ টপ অর্ডারে বেজায় চটেছেন mashrafee.
একটা জিনিস বলা আছে যে উইকেটে সেট হয়ে সময় নিয়ে তারপরে খেলা, ওইটা আমাদের নেক্সট ব্যাটসম্যান বা অন্য যারা আছে তাদেরকে মেসেজটা পাস করলেই হলো।
অভিষিক্ত দুই তরুণে মুগ্ধ উইলিয়ামসন। স্বাগত স্পোর্টস। সেমিফাইনালে মালদ্বীপকে উড়িয়ে দিয়ে সাফে নিজেদের সাফল্যের সেরাটা দেখেছে বাংলাদেশ। এবার ফাইনাল বাধা টপকে শিরোপা হাতে আরেক নতুন ইতিহাস গড়ার মিশন। আগের তিন দেখায় কখনো ভারতকে হারাতে না পারলেও চলতি আসরের গ্রুপ পর্বে তাদের রুখে দেয় সাবিনা কৃষ্ণারা। ফাইনালে শিষ্যদের কাছ থেকে আরেকটু বেশি চান কোচ গোলাম রাব্বানী ছোটন।
যে দেশবাসীকে আমরা একটা নতুন কিছু উপহার দিতে চাই বছরের শুরুতেই।
সাত গোল করে টুর্নামেন্টের সেরা স্কোরার বাংলাদেশের অধিনায়ক সাবিনা আক্তার। সেমিফাইনালে হ্যাট্রিক করেছেন আরেক ফরওয়ার্ড স্বপ্না। কম যান না কৃষ্ণা মার্জিয়ারাও। তবে শিরোপা নিষ্পত্তির শেষ দ্বৈরথে ফুটবলারদের বাড়তি কোনো চাপ না নেয়ার পরামর্শ দিয়েছেন সাবেক জাতীয় ফুটবলার জুলফিকার মাহমুদ মিন্টু।
ফাইনাল ম্যাচে do not put any pressure on them, let them to play and let them to enjoy the match. আমাদের মাথায় ডেফিনেটলি থাকবে যে আমরা চ্যাম্পিয়ন হতে চাই।
কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে টুর্নামেন্টের আগের সব ম্যাচেই আলো ছড়িয়েছে বাংলাদেশ। শেষ ম্যাচে সাফল্যের সে ধারা ধরে রাখতে পারলে নতুন উচ্চতায় পা রাখবে এদেশের নারী ফুটবলাররা। এহতেশাম সবুজ, যমুনা স্পোর্টস। এবার বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজের খবর। ব্যাটিং ব্যর্থতায় হার দিয়েই টি টোয়েন্টি সিরিজ শুরু হলো বাংলাদেশের। নেপিয়ারে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ছ উইকেটে জিতেছে নিউজিল্যান্ড। টস জিতে মাহমুদুল্লাহর ফিফটিতে আট উইকেটে একশো একচল্লিশ রান করে বাংলাদেশ। জবাবে কেইন উইলিয়ামসনের হার না মানা তিয়াত্তর রানে চার উইকেট হারিয়ে বারো বল আগেই লক্ষ্যে পৌঁছে যায় কিউইরা। নেপিয়ার থেকে আরো জানাচ্ছেন হাসিনুর রহমান।
Gone.
Imrul কায়েসের এমন দায়িত্বজ্ঞানহীন out নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের top অর্ডারের পারফরমেন্সের দৃষ্টান্ত।
Yeah, they played some bounce at Henry here. Managed to get that hard length, heavy and hard, and took a thick edge. Simple catch for
দ্বিতীয় ওভারে ইমরুলকে আউটের পর তার সঙ্গী Tamim Iqbal ফিরেছেন এগারো রান করে।
Yeah, this has gone in the air. It's very, very catchable. And it's taken.
Sabbir রহমানের ষোলো রান সংখ্যার বিচারে দলের তৃতীয় সেরা। সেই ইনিংসেরও সমাপ্তি এমন ক্যাচিং প্র্যাকটিসে।
And he doesn't bother hitting it. And he's going to get a freebie. <laughs> Well, well, well.
পরের বলে সাজঘরে নিজের সাথে যুদ্ধ করে চলা সৌম্য সরকার।
Oh, it's flowing into the gully. Two front.
ত্রিশ রানেই চার উইকেট হারানো দলকে টেনে তোলার চেষ্টা করেন Mahmudullah Riyad.
Oh, he's up to that.
প্রথমে সাকিবের সাথে সাঁইত্রিশ, এরপর মোসাদ্দেক সৈকতের সাথে করেন বত্রিশ রানের জুটি।
Smashes it over backward point. Got that. Has he got it far enough? Yes, he has. Into the stand.
দুই ছক্কায় Mosaddek বিশ রানে ফিরলেও ক্যারিয়ারের তৃতীয় টি twenty fifty তুলে নেন রিয়াদ।
Oh, it's been thrown off.
মূলত তার বান্ন রানে ভর করেই আট উইকেটে একশো একচল্লিশ রানের মাঝারি পুঁজি পায় টাইগাররা।
Oh, that's a good shot. My word. That is some.
fifty for Mahmudullah. That's exactly what he's done is get Mahmudullah, who's fourth wicket.
বোলিংয়ের শুরুটা অবশ্য দারুণ ছিল সফরকারীদের। তাসকিনের বদলে সুযোগ পেয়েই আঘাত হানেন রুবেল।
Looks again.
দলীয় বাইশ রানে সাকিবের দুর্দান্ত ক্যাচে পেভিলনে নেইল ব্রুম।
He hasn't hit it brilliantly. And that's well taken. Can he get it again? Yes, he can!
নিজের প্রথম বলে কলিন মুনরোকে কোনো সুযোগ না দিয়েই Mustafiz সাজঘরে পাঠালে লড়াইয়ের ইঙ্গিত ছিল বাংলাদেশের পক্ষ থেকে।
Edge got him. Munro's gone. They've got two. Fighting like the Tigers that they are, twenty-eight for two.
আঠাশ রানে দু উইকেট তুলে নেওয়ার পর চাপটা ধরে রেখেছিল বাংলাদেশ।
In the air, it should be taken.
ব্রুসকে run out করার পর সাকিব তেরো রান করা কোরি অ্যান্ডারসনকে ফেরালে বাষট্টি রানে চার উইকেটের দল New Zealand.
Tried to chip it, and he's picked up the catch as Tamim and Shakib Al Hasan has done the job for Bangladesh.
মাঝারি স্কোরিং ম্যাচে বোলারদের ভালো শুরুটা কিন্তু ধরে রাখা যায়নি ফিল্ডারদের ব্যর্থতার কারণে। বোলাররা শেষ দিকে প্রত্যাশা অনুযায়ী বোলিং করতে পারেনি ঠিক, তবে ফিল্ডাররা তাদের দিতে পারেনি যোগ্য সঙ্গ। সৌম্য এবং ইমরুলরা যেভাবে বাউন্ডারিতে ক্যাচ ধরতে গিয়ে ভুল করেছেন তা আসলে শেষ পর্যন্ত বড় মাসুল দিতে হয়েছে বাংলাদেশ দলকে। ইমরুল সৌম্যরা এমন হাফ চান্সগুলো মিস করায় আর লড়াই করতে পারেনি Bangladesh.
Oh, he's hit that well, but too well to the fielder. No, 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 no.
বারো বল আগে ছয় উইকেটের সহজ জয় পায় স্বাগতিকরা।
To the target of one forty-two and just over two overs to spare.
Hasinur Rahman, Jamuna sports, Napier, New Zealand.
Not enough runs on the board from Bangladesh.
দলের পরিকল্পনা মতো খেলছেন না ব্যাটসম্যানরা, এমন অভিযোগ অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার। একই সঙ্গে সৌম্য আর ইমরুলের ক্যাচ মিস ম্যাচে ভুগিয়েছে দলকে, বলছেন টাইগার অধিনায়ক। অন্যদিকে ওয়ানডের পর টি টোয়েন্টি সিরিজেও দারুণ শুরুর কৃতিত্ব দুই অভিষিক্ত ক্রিকেটারকে দিলেন নিউজিল্যান্ডের অধিনায়ক কেন উইলিয়ামসন।
New Zealand সফরে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার গল্পটা নিয়মিতই হয়ে গেছে, যার খেসারত টানা চার ম্যাচে হেরেছে বাংলাদেশ। কিন্তু কেন এই ছন্দপতন বারবার? অধিনায়ক mashrafee বলছেন টিম প্ল্যান মানছেন না ক্রিকেটাররা।
আমাদের ক্লিয়ারলি একটা জিনিস বলা আছে যে উইকেটে সেট হয়ে সময় নিয়ে তারপরে খেলায়, ওইটা আমাদের নেক্সট ব্যাটসম্যান বা অন্য যারা আছে তাদেরকে মেসেজটা পাস করলেই হয়ে যায়।
তবে হারের কারণ হিসেবে ব্যাটিংয়ের পাশাপাশি দায়ী ফিল্ডিংও।
He could be out. Oh, man.
কেন বাউন্ডারি থেকে এত সামনে দাঁড়িয়েছিলেন সৌম্য আর ইমরুল ঠিক জানা নেই টাইগার দলপতিরও।
Oh, he's hit that well, but too well to the fielder. No.
ও হয়তোবা ওই পাশটা বড় সাইড বলে হয়তোবা পাঁচ দশ গজ উপরে ছিল, মিস জাজ বলতে পারেন, কারণ ওইখানে আমাদের বেস্ট ফিল্ডাররাই ছিল যেখানে আপনি চান্সেসের কথা বলতেছেন।
মুদ্রার উল্টো পিঠে নিউজিল্যান্ড অধিনায়ক কেন Williamson দলের পারফরমেন্সে খুশি, বিশেষ করে দুই অভিষিক্ত ক্রিকেটারকে নিয়ে উচ্ছ্বসিত তিনি।
And he doesn't bother hitting it. And he's going to get a freebie. Well, well, well. That's a real disappointing one.
Lockie came in and bowled Fast and made life, I guess, a little bit uncomfortable on, on a wicket that wasn't particularly quick. So um, very good contributions from those two, and, and also, you know, Matt Henry at the death.
Oh, it's
Tasinur Rahman, Jamuna Sports, Napier, New Zealand.
এই ম্যাচে জয়টা বোধহয় একটু বেশি প্রত্যাশিত প্রত্যাশিত ছিল মাশরাফির কাছে, কেননা এই ম্যাচ দিয়েই আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পঞ্চাশতম ম্যাচ খেলেছেন মাশরাফি বিন মুর্তজা। আমরা একটু